একাধিকবার, বারবার, বহুবার কারাগারে গিয়েছি। ইস্পাত কঠিন মানুষ হিসেবে আজকে ঢাকার রাজপথে দাঁড়িয়ে বলতে চাই, যে দাবি নিয়ে বাংলাদেশের এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি, এ দাবি আদায়ের জন্য ব্যক্তিগতভাবে নন পরিষদ নয়, জাতীয় দাবিতে রূপান্তরিত করার জন্য জামাত ইসলামীকে বিএনপি অবস্থায় কার্যকর ভূমিকা পালন করতে হবে। আমি জামাত ইসলামের থানা সেক্রেটারি হিসেবে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে বৈষম্য দূর করতে চাই। আমার মনে হয় এর চাইতে বাংলাদেশে বড় বৈষম্য থাকতে পারে না। আমার কেন্দ্রীয় সমন্বয়কের সম্মানিত সভাপতি শ্রদ্ধা সেরে বলতে চাই, অধ্যক্ষ সেলিম মিয়া জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত, আর অন্যান্য সমন্বয়ক জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত, তাদেরকে অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বৃহৎ শক্তি আমাদের দাবির সাথে একত্রতা ঘোষণা করে বর্তমান সরকার জামাত ইসলামী বিএনপি সকল দলের সমন্বয় ঐক্যবদ্ধ হয়ে দেশ পরিচালনা করছে। আমাদের দাবি তাদেরকে জাতীয় দাবিতে রূপান্তরিত করে আমাদের দাবিটা তাদের মাধ্যম দিয়ে অবশ্যই আদায় করতেই হবে। এ আদায় না হলে আমরা বাড়ি ফিরে যাব না ইনশাআল্লাহ। আমরা শুনেছি ষড়যন্ত্রের শিকার হয়ে শুধুমাত্র কিছু প্রতিষ্ঠান, আমরা শুনেছি ষড়যন্ত্রের শিকার হয়ে শুধুমাত্র কিছু প্রতিষ্ঠান না হবে।
5 মিনিট দেখুন।
কথা বলবেন না, পিছনে কথা হচ্ছে। আমরা শুনতে পাচ্ছি, গন্ধ পাচ্ছি, ষড়যন্ত্র পাচ্ছি, শুনতে পাচ্ছি কিছু প্রতিষ্ঠান দেওয়ার জন্য সরকার এবং আমাদের কিছু ষড়যন্ত্রকারীরা কিছু প্রতিষ্ঠান নিয়ে মেতে উঠেছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি এবং সরকারকে বলতে চাই, আমরা নন এমপি একটা পরিবার, নন এমপি একটা পরিবার। আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, আমরা ইসলামে বিশ্বাসী। ইয়ারমুকের যুদ্ধের কথা সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই। ইয়ারমুকের যুদ্ধে যখন পানির প্রয়োজন হয়েছিল, পানি নিয়ে এসে সাহাবীদেরকে দেওয়া হয়েছিল, অত্যন্ত সবাই পিপাসিত ছিল, সবার গলা শুকিয়ে গিয়েছিল। কিন্তু একজন বলছে আমার প্রয়োজন না, আমার চেয়ে ওই ভাইয়ের বেশি প্রয়োজন। ওই ভাই বলেছিল আমার চেয়ে ওই ভাইয়ের বেশি প্রয়োজন। এইভাবে পানি হাতে হাতে ঘুরেছে, কেউ পানি পান করে নাই। আজকে ঢাকার রাজপথে দাঁড়িয়ে বলতে চাই, এমপি সবার দিতে হবে, সকলকে দিতে হবে, সকল স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠানকে দিতে হবে। হাতে গোনা কয়েকটি প্রতিষ্ঠানকে দিয়ে প্রতিষ্ঠানের এমপি ভুক্তি করা যাবে না। ইয়ারমুকের যুদ্ধের মতো, সাহাবীদের মতো ইতিহাস প্রমাণ করতে চাই, সকলের প্রতিষ্ঠান না নিলে একটি প্রতিষ্ঠান নিয়ে আমরা ঘরে ফিরে যেতে চাই না। আমারটা নয়, অন্যটা দিতে হবে। আপনি বলবেন অন্যটা দিতে হবে, অন্য বলবেন অন্যটা দিতে হবে। সকল স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠানকে না দিলে কাফন নিয়ে এসে।
শরীরে কাফন গায়ে দিয়ে বাড়ি যেতে চাই, ঠিক কিনা? কাফন নিয়ে এসেছি হাতে, কাফন করার দরকার সরকার আপনার নাই, আমরাই নিয়ে এসেছি। আপনাকে বাড়তি ঝামেলা করতে হবে না, আমরা কাফন নিয়ে এসেছি, শুধু আপনি কফিনটা বাড়িতে দিয়ে দেবেন। এই প্রতিশ্রুতি নিয়ে বাংলাদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন এলাকা থেকে আমরা ঢাকা রাজপথে এসেছি। পরিশেষে বলতে চাই, আবার আমি বলতে চাই, আমি বাংলাদেশ জামাত ইসলামের দায়িত্বশীল নেতৃবৃন্দ যারা রয়েছে, আমাদের দাবিকে আপনাদের মাথায় নিতে হবে। এটা জাতীয় দাবি, আপনাকে এটা সমস্যা সমাধান করতে হবে। ঠিক তেমনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকেও বলতে চাই, এর চাইতে বড় বৈষম্য যেহেতু বাংলাদেশে নাই, আপনাদেরকে এটা মাথায় নিতে হবে। নির্বাচিত হয়ে আসার পর অনেক কাজ রয়েছে। এই অভিশপ্ত নন এমপিও শব্দটি 20 বছর যাবৎ শিক্ষক মন্ডলী বহন করতে করতে জাতির কাছে অভিশাপের বোঝা হয়ে গেছে, আর বহন করতে পারছি না আমরা। সুতরাং নির্বাচিত হয়ে এসে আপনারা ক্ষমতায় এসে অনেক কিছু করবেন, আমরা দেখতে চাই, কিন্তু আজকে আমাদের এই দাবির সাথে একত্রতা ঘোষণা করে এই প্রেস ক্লাবের সামনে এসে বাংলাদেশ জামাত ইসলামী নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী নেতৃবৃন্দ এসে আমাদের সাথে একমত ঘোষণা করে ঐক্যবদ্ধ হয়ে আমাদের যমুনার যিনি কান্ডারি তার সাথে কথা বলে আমাদের সমস্যা সমাধান করে দিন, নইলে পরিণতি ভালো হবে, নইলে পরিণতি ভালো হবে। বিগত ফ্যাসিস্ট শিক্ষকদের সাথে বৈষম্যমূলক আচরণ করার কারণে আস্থা খুলে ইতিহাসের আস্থা খুলে নিক্ষিপ্ত হয়েছে। আপনারা যদি শিক্ষকদের সাথে খারাপ আচরণ করেন, আপনারা আস্থা খুলে নিক্ষিপ্ত হবেন, আপনাদেরকে খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। কারণ কোন জাতি শিক্ষকদের সাথে বৈষম্য করে ভালো থাকতে পারে নাই, ভবিষ্যতে থাকতে পারবে না। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাই, ধন্যবাদ জানাই কেন্দ্রীয় কমিটিকে। যদিও দেরি হয়েছে, আমাদের এই আবেদনটা, আমাদের এই ডাকটা ঈদের আগে ডাকা উচিত ছিল, যদিও দেরি করে ডেকেছেন, তারপরে ধন্যবাদ জানাই। শিক্ষকদেরকে বসার ব্যবস্থা দেন, শিক্ষকদের সম্মান রক্ষা করুন। এবং এখানে আমাদের উল্লেখযোগ্য মিডিয়ার অভাব হচ্ছে, কেন হচ্ছে জানি না, আমি জানতে চাই কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে উল্লেখযোগ্য মিডিয়া আসার ব্যবস্থা করুন। বাড়ি থেকে বিদায় নিয়ে এসেছি আমরা সবাই, ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ ভাবে এখানে অবস্থান করব, ধৈর্য ধারণ করব। কারণ আমাদের একেবারে দেওয়ালে পিঠ থেকে গেছে, ধৈর্য ধারণের কথা বলার প্রয়োজন না। যত ত্যাগ করেছি, ত্যাগ স্বীকার করেছি, এমনি আমরা ত্যাগী হয়ে গেছি। এই জন্য আমরা ত্যাগ স্বীকার করে ধৈর্য ধারণ করে এখানে অবস্থান করব। আগামীকালকে মধ্যে যদি আমাদের কাছে কোনো বার্তা না আসে, আগামীকালকের মধ্যে, বিশেষ করে আমি একজন দায়িত্বশীল হিসেবে বলতে চাই জামাত ইসলামী, আগামীকালকের মধ্যে যদি কোনো বার্তা সরকারের পক্ষ থেকে না আসে, কাফনের কাপড় পরে যমুনা ঘেরাও করা হবে। কাফনের কাপড় পরে যমুনা ঘেরাও হবে। জীবন নিয়ে এসেছি, জীবন নিয়ে যেতে চাই না। আমাদের সামনে মৃত্যু অবধারিত, নাহলে এমপি নিয়ে বাড়ি যেতে চাই। আমরা মরার আগে মরে গেছি, সুতরাং মরণের ভয় আমরা আর করি না। কথা বলে ঠিক কিনা? এই জন্য সম্মানিত উপস্থিতি, আমি সরকার বাহাদুরকে বলতে চাই, আপনি একজন শিক্ষক, আপনাকে ফ্যাসিস্ট বারবার পর্দায় চুপিয়েছে আর আমাদেরকে নীতিমালার নামে এমপিও না দিয়ে আমাদেরকে নীতিমালা সাগরে চুপিয়েছে। আমরা বলতে চাই, আপনি শিক্ষক মানুষ, শিক্ষকের সম্মান রক্ষা করবেন। সুতরাং আপনি এই অবহেলিত, নির্যাতিত, নিগৃহীত যে জাতি শিক্ষক আজকে অবস্থান করছে এই রাজপথে, রমজান মাসে দেখেছি কুকুরের সাথে শিক্ষকেরা শুয়ে রয়েছে, আমরা শুকনো মুড়ি খেয়েছি, তারপরে আবার এই অভিশপ্ত ছাত্রকে নিয়ে লেখাপড়া করতে আসতে লজ্জাবোধ করেছে, তারপরে এসেছি। আল্লাহ পাক আপনাকে হায়াত দারাজ করুক।
না, আজকে live দিলে হইব না আমার।
আপনি সরকার গঠন করেছেন, আপনি সরকার চান, সার্বিক সহযোগিতা আপনি পাচ্ছেন।
বুঝছেন?